আসসালামু আলাইকুম। জীবন মানেই সংগ্রাম। দুঃখ, হতাশা আর চিন্তায় ভরা এই পৃথিবীতে কেউ নিখুঁতভাবে সুখী নয়। অনেকে মনে করেন বেশি টাকা থাকলে সুখী হওয়া যাবে, বড় বাড়ি হলে সব সমস্যা মিটে যাবে। কিন্তু বাস্তবতা হলো সত্যিকারের সুখ বাহ্যিক জিনিসে নয়, বরং অন্তরের শান্তিতে লুকানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের জন্য কোরআনকে বানিয়েছেন দিক নির্দেশনা হিসাবে। যখন জীবন কঠিন হয়ে যায়, মন ভেঙে যায়, হতাশা গ্রাস করে, তখন কোরআন আমাদের শান্তির ঠিকানা। আল্লাহ বলেন, অবশ্যই যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে শান্তি পায়, তোমরা জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরের শান্তি। তাহলে বোঝা গেল শান্তি টাকা বা দুনিয়ার চাকচিক্যে নয়, বরং আল্লাহর স্মরণে। কেন হতাশ হই আমরা? আমরা হতাশ হই কারণ আমরা দুনিয়ার জিনিসের সুখ খুঁজি। যখন সেটা হাতছাড়া হয় তখন মনে হয় জীবন শেষ। কিন্তু কোরআন শেখায় নিশ্চয় প্রত্যেক কষ্টের সাথে রয়েছে স্বস্তি। দেখুন, জীবন কখনোই শুধু কষ্টের সমষ্টি নয়, কষ্টের পরে আসে স্বস্তি, অন্ধকারের পর আসে আলো। সত্যিকারের শান্তি আসে যখন আপনি আল্লাহর জন্য কাজ করেন, অর্থ খ্যাতি নয়, বরং উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি। এর ফলে কাজের মাঝে ক্লান্তি আসলেও মনে হয় না এই জীবন বৃথা। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও দেব। যখন আমরা যা আছে তার জন্য শুকুর করি, তখন ছোট ছোট জিনিসও বড় সুখ এনে দেয়। সালাত মানসিক প্রশান্তির বেস্ট মেডিসিন। দিনে 5বার সালাত আমাদেরকে মনোযোগী, ধৈর্যশীল এবং নিয়ন্ত্রিত করে তোলে। সালাত আমাদের অন্তরের উদ্বেগ কমায়। প্রকৃত সুখ আসলে কাদের জন্য তাহলে? এই বিষয়ে আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। এই দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী। তাই একমাত্র আল্লাহর পথে চললে দুনিয়াতেও শান্তি আর আখিরাতেও চিরকালীন সুখ। জীবন একটাই, সময়ও সীমিত। আজ হয়তো আপনি দুঃখী, হতাশ, একা, কিন্তু কোরআনের পথ আপনাকে নতুন করে আলো দেখাবে। প্রতিদিন সকালে ফজরের সালাতের পর 5 মিনিট করে কোরআন পড়ুন। আপনার মন নিজে নিজেই পরিবর্তন হতে থাকবে, হতাশা দূর হবে, আত্মবিশ্বাস বাড়বে, জীবন হবে নিয়ামতময় এবং সহজ। হতাশা নয়, আশা নিয়ে জেগে উঠুন, কারণ আপনি একা নন, আপনার রব আপনার সাথেই আছেন। আলহামদুলিল্লাহ।